নান্দাইল চৌরাস্তা মাছের বাজার। নান্দাইল চৌরাস্তা, নান্দাইল বাংলাদেশের ময়মনসিংহ জেলা। এটি শহরের গুরুত্বপূর্ণ বাণিজ্যিক এলাকায় অবস্থিত এবং স্থানীয়দের পাশাপাশি আশেপাশের অঞ্চলের পাইকারি ক্রেতাদেরও আকর্ষণ করে। বিভিন্ন জাতের তাজা মাছ পাওয়া যায় সেই নান্দাইল চৌরাস্তা বাজারে। নান্দাইল চৌরাস্তা মাছের বাজারে দেশের বিভিন্ন অঞ্চল থেকে তাজা মাছ আসে। নদী, পুকুর এবং খামার থেকে সরাসরি মাছ আনা হয়। এখানে শুটকি, কাতলা, রুই, কই, পুঁটি, মাগুর সহ নানান প্রজাতির মাছ পাওয়া যায়। বাজারের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল নিলামে ব্যবস্থা। বিক্রেতারা একটি সুর বা ধ্বনির মাধ্যমে মাছের দাম ঘোষণা করেন এবং ক্রেতারা হাত তুলে প্রস্তাব দেয়। এই ঐতিহ্যবাহী পদ্ধতিতে ক্রেতারা সর্বোচ্চ মূল্য নির্ধারণ করে মাছ কেনে। সকালবেলা বাজার সবচেয়ে জীবন্ত থাকে। পাইকারি ক্রেতারা এখানে সস্তায় বড় পরিমাণ মাছ কিনে দোকান বা হোটেলগুলোতে সরবরাহ করে। এজন্য প্রাথমিক সময়ে বাজারে ভিড় বেশি থাকে। নান্দাইল চৌরাস্তা মাছের বাজার স্থানীয় অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি কেবল বিক্রেতাদের নয়, বরং স্থানীয় জেলে, পরিবহন কর্মী এবং খাদ্যশিল্পীদের সহায়তা করে। বাজারটি শুধু বাণিজ্যের কেন্দ্র নয়, এটি স্থানীয় জনগণের মিলনস্থল হিসেবেও পরিচিত। সকালবেলার নিলাম দৃশ্য, বিক্রেতাদের সুর ও ক্রেতাদের উত্তেজনা এই বাজারকে একটি জীবন্ত সাংস্কৃতিক চিত্রে রূপান্তরিত করে। নান্দাইল চৌরাস্তা মাছের বাজার হলো একটি ঐতিহ্যবাহী, প্রাণবন্ত এবং বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ কেন্দ্র। এটি স্থানীয়দের প্রতিদিনের খাদ্য সরবরাহের জন্য অপরিহার্য এবং পাইকারি ব্যবসায়ীদের জন্য লাভজনক বাজার। নিলাম পদ্ধতি এবং বিভিন্ন জাতের তাজা মাছের কারণে এটি শহরের সবচেয়ে জনপ্রিয় মাছের বাজারগুলোর মধ্যে অন্যতম একটি।